জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো। জি, আমার নাম আবিদ হোসেন, আমি সিলেট জেলার গোলাপগঞ্জ থেকে বলছি।
জি।
জি, আমি দুইটি কথা বলবো স্যার। আমার 18 ডিসেম্বর টরন্টোর ফ্লাইট ছিল, তখন সিলেট এমজি উসমানী এয়ারপোর্টে গেছিলাম। তখন বিনা কারণে সেখানে আমার পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছিল। পরে আমি ঢাকা এসপি অফিস গেছিলাম, মালিবাগ। সেখানে যাওয়ার পর এখানে কিছু পাওয়া যায় নাই। ওরা বিনা কারণে আমার পাসপোর্ট ব্লক করে দিয়েছে। পরে স্যার আবার আমি অ্যাপ্লাই করার চেষ্টা করছিলাম 27 জানুয়ারি 2025। তখন ঢাকা আমার সিলেট ইমিগ্রেশন হয়ে গেছে স্যার, সবকিছু ঠিক ছিল। পরে ফ্লাইট 10 মিনিট আগে আমাকে যেতে দেওয়া হয় নাই, আমার ভিসা টিকিট আপলোড করে দেওয়া হয়েছে। এখন আমার সাময়িকভাবে ভিসাও আপলোড আছে। এখন স্যার আমি কি করব?
মোস্তফা ভাই কিছু বলবেন? আপনি তো শুনছেন কোশ্চেনটা।
এখন আমার কাছে ধারণা, আমি তো এক্সপার্ট না এই বিষয়ে, তবে আমার ধারণা যে আপনার ভিসায় প্রবলেম আছে হয়তো। হ্যাঁ, ভিসা হয়তো ভ্যালিড না হইতে পারে।
স্যার জি, ভিসার জন্য স্যার এসপি অফিস গেছিলাম, সেখানে আমার এসপি অফিসে ভিসাটা দেখা হয়েছে। তখন ম্যাডাম বলছিলেন সবকিছু ঠিক আছে।
না, এক মিনিট, আপনি ভিসাটা কি নিজ হাতে ভিসা দেওয়ার জন্য ভিএসএফ এ কি আপনি পাসপোর্ট জমা দিছিলেন?
ভিসা জি জি জি। জি, আমি নিজে দিয়েছি, নিজে রিসিভ করে, জি জি, নিজে রিসিভ করেছি।
আবার আপনি পাসপোর্ট, আচ্ছা, তাইলে আপনার ওই সংক্রান্ত কোনো জটিলতা নাই। তো মোস্তফা ভাই কিছু বলবেন?
আমি এখন আর এখন এখন যেটা আমার কাছে সন্দেহ হচ্ছে যে যেহেতু এখন কানাডার ইমিগ্রেশন পলিসিতে অনেক পরিবর্তন আসছে এবং অনেক ভিসা অনেককে দেওয়া হয়েছে, যেটা পত্রপত্রিকায় দেখি যে বিভিন্ন ভুয়া তথ্যের ভিত্তিতে অনেককে ভিসা দেওয়া হয়েছে, তো সেগুলো কিন্তু রিপোর্টিংও হচ্ছে। হ্যাঁ, রিপোর্টিং হচ্ছে, এগুলো অনেক সময় ক্যান্সেলও করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ভিসা দেওয়ার পরেও আবার ক্যান্সেল করা হচ্ছে, যেটা হয়তো যাকে ভিসা দেওয়া হচ্ছে তাকে প্রপারলি হয়তো টাইমলি জানানো হচ্ছে না, এরকম ঘটনা ঘটতেছে। তো হইতে পারে আপনি সেগুলোর একটা শিকার হইতে পারেন, অথবা বাংলাদেশের দিক থেকে হয়তো কোনো সমস্যাও থাকতে পারে, সিকিউরিটি কোনো কনসার্ন থাকতে পারে। আমি আসলে এগুলো আমার ধারণা, ধারণার কথা বললাম, আমি exactly I don't know.
জি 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 স্যার। পরে আমার flight cancel, G sir, flight cancel হওয়ার পরে স্যার আমাকে একটা ইমেল করা হয়েছে কানাডা হাই কমিশন থেকে। তো ইমেলে চাওয়া হয়েছিল আমি যেগুলা দিয়ে ভিসা করছিলাম সব পেপারগুলা দেওয়া হয়েছে। পরে আমাকে 6 তারিখ ইমেল করা হয়েছে যে এখানে আমার পেপারগুলা রিসিভ করা হয়েছে স্যার।
এখানে কানাডা হাই কমিশন আপনারা কখনো ইমেল করে নাই?
করে আপনাকে ডিসিশন জানাবে তারা।
স্যার ইমেল করা হয়েছে।
আপনার ইমেইল করছে IRCC email করছে আরকি। হাই কমিশনার এই কাজ না আসলে, হ্যাঁ? তো
জি স্যার, IRC হতে পারে। জি।
রায়হান ভাই কি কথাটা শুনছেন?
এখন স্যার
জি বলেন, আপনি বলেন ভাই।
সালাম আলাইকুম সাকিব ভাই, মুস্তফা ভাই। না, আমি প্রশ্নটা শুনি নাই ভাইয়া।
জি আপনি আবার বলেন আবিদ ভাই, একটু শুনি আবার।
আসসালামু আলাইকুম। জি, প্রথম থেকে বলবো নি স্যার।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, আমরা তো শুনলাম, তারপরেও দর্শকদের জন্য এটা জানার দরকার আছে, আবার একটু বলেন।
জি জি স্যার, আমার প্রথমে 18 ডিসেম্বর সিলেট থেকে ইমিগ্রেশন হয়েছিল। তো ইমিগ্রেশন হওয়ার পর সেখানে আমাকে যেতে দেওয়া হয় নাই, সেখানে আমার পাসপোর্ট ব্লক করা হয়েছে। পরে আমি ঢাকা এসপি অফিস গেছিলাম, যে আমি এখানে বলছিলাম ইমিগ্রেশন স্যার আমাকে কেন ইয়ে করা হয়েছে, বলা হয়েছে তুমি এসপি অফিস গেলে সবকিছু জানতে পারবে। পরে আমি এসপি অফিস গেছি ঢাকা মালিবাগ, সেখানে যাওয়ার পর এসপি অফিস যাওয়ার পর একজন ম্যাডাম, তো উনি আমাকে জিজ্ঞাসাবাদ করছেন, সবকিছু ইয়ে করছেন, করার পর বললেন ভাই তোমার যে বিষয়টা আপলোড করা হয়েছে পাসপোর্ট, এটার কোনো কারণ ইন্টারনেটে নেই, এখানে কিছু দেওয়া হয় নাই, যে তোমাকে কেন পাসপোর্ট ব্লক করা হয়েছে। পরে ইমিগ্রেশনে কল দেওয়া হয়েছে আমার সামনে রেখে, তো আমাকে বলা হয়েছে যে ভাই আপনি কটার সময় ইমিগ্রেশনে ছিলেন, তো আমি বলছি সেখানে কল দেওয়া হয়েছে। দেওয়ার পর ওনারা বলছে যে ওনারা এই বিষয়ে কিছু জানে না যে কেন পাসপোর্ট ব্লক করা হয়েছে। পরে ম্যাডাম আমাকে বলছেন যে আজকে আপনার পাসপোর্ট উইথড্র করে দেওয়া হবে, আপনাকে হয়রানি করা হয়েছে, আপনি ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা না। পরে স্যার আমি 27 জানুয়ারি আমার রাতকে 3টা 50 40-এ ফ্লাইট ছিল ঢাকা থেকে। তো আমার সিলেট ইমিগ্রেশন সবকিছু কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পর স্যার আমি ঢাকায় গেছি, হেল্প ডেস্ক আছে, সেখানে আমি বসছি। বসার পর সবকিছু ঠিক ছিল স্যার, পাসপোর্ট, টিকিট, আমার হোটেল বুকিং সবকিছু দেখছেন স্যার। দেখার পর স্যার বলছেন হ্যাঁ ঠিক আছে। পরে স্যার এমন কিও বলছেন যে পুলিশকে বলছেন যে আপনি গেটে এই লোককে আর আরেকজন ছিলেন আমার সাথে, তাদের আমরা পাসপোর্ট দেখছি, তাদের সবকিছু ঠিক আছে, তাদেরকে ইমিগ্রেশন ফ্লাইটে দিয়ে দিবেন। পরে ফ্লাইটের 10 মিনিট আগে বলা হয়েছে আবিদ হোসেন আপনাকে দেওয়া হবে না, আপনাকে IRC থেকে নিষেধ আছে, আপনাকে দেওয়া হবে না, আপনার ফ্লাইট এবং ভিসা আপলোড করা হয়েছে, আপনি আপনার সিলেটে চলে যান। পরে পরে স্যার, জি স্যার, জি স্যার, দুইবার।
তার মানে আপনি ২ বার ট্রাই করছেন। তার মানে আপনি ২ বার ট্রাই করছেন। একবার সিলেট থেকে, একবার ঢাকা থেকে। আর আপনি যে ১ম বার যে চেষ্টা করছিলেন পারেন না, এটা কি টিকিটের টাকা-টাকা ফেরত পাইছেন কিছু?
জি স্যার। জি না স্যার।
আর ২য় বারের টাকাও তো চইলা গেল, তাই না?
আচ্ছা সাকিব ভাই, আমি একটু, আচ্ছা আপনি ওইটা কি আপনার কি রিটার্ন টিকিট ছিল?
জি স্যার।
জি স্যার, রিটার্ন টিকিট ছিল স্যার 1 মাস 10 দিন।
আচ্ছা, আপনার আপনার ভিসা স্ট্যাটাস হচ্ছে ভিজিট ভিসা না?
জি স্যার।
আচ্ছা, হইছে কি, ব্যাপারটা আমি যেটা বুঝতেছি উনার ভিসা হয়তো জেনুইন ছিল। এখন প্রবলেম হচ্ছে যে এয়ারলাইন্স গুলো বাংলাদেশ বিমান, তাই তো?
জি স্যার, বাংলাদেশ বিমান স্যার।
আচ্ছা, সেটা হচ্ছে এখন যে বিমানগুলো যেটা হয় আপনার কানাডায় যে ভিজিট ভিসা নিয়ে যেই একটু খুব হার্ড লাইনে চলে গেছে, সেই ব্যাপারটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সবাই জানে। এখন বাংলাদেশ বিমান আপনাকে যে কারণে আমি ভুল হইতে পারি, বাংলাদেশ বিমানে যে কারণে আপনাকে অফলোড করছে সেটা আমি ডেফিনেটলি যেটা অ্যাজ এ এক্স এয়ারলাইন্সের হিসেবে আমি বলতে পারি যে আপনি ডেফিনেটলি এটা আপনার প্রোফাইলের জন্য ওরা ওইটা নির্দিষ্ট কোনো কারণ নাই এটা দেখানোর জন্য, কিন্তু ওরা এটা অফলোড করতে পারে আপনার প্রোফাইল ম্যাচ করতেছে না কানাডার মতো একটা দেশে ভিজিট করার মতো। Don't take it otherwise, এটা পারে ওরা, এয়ারলাইন্স পারে। কেন পারে? একটা প্যাসেঞ্জার যদি টরন্টোতে এসে কিংবা কানাডায় এসে যদি অফলোড হয়, সেই ক্ষেত্রে ক্যারিয়ার মানে বিমান অথবা যে ক্যারিয়ারে আপনি যাবেন ওই ক্যারিয়ারকে ওরা চার্জ করবে, ওই ফাইন করে প্রত্যেকটা অফলোডের কারণে। যদি প্রোফাইলগত কোনো কারণে আপনি
জি স্যার। প্রথমে আমার করা হয়েছে $710 US sir fine করা হয়েছে।
না সেটা বলছি না, সেই এয়ারলাইন্সকে আপনাকে একটা এয়ারলাইন্স কিন্তু আপনার ভিজিট ভিসা দেখেন, আপনার ভিজিট ভিসা হয়তো কোনো কারণে ইস্যু হয়ে গেছে, genuine and everything is good, but একটা এয়ারলাইন্স কিন্তু আপনার প্রোফাইলের কারণে অফলোড করতে পারে। সেটা কিন্তু কোনো কারণ দেখাইতে পারবে না, দেখাবে না ওরা। ওদের যে ধরেন চেক ইন অফিসার থাকবে কিংবা ইমিগ্রেশনও পারে সেটা, এই অফিসাররা সেই অধিকার আছে, মানে সে যদি মনে করে যে যে দেশে সে যাচ্ছে সে দেশের প্রোফাইল সে ক্যারি করতেছে না ভিজিট করার মতো, বুঝতে পারছেন ভাই? তো আমার মনে হয়, কারণ তার কারণও আছে, একটা বিমান কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট চার্জ হয় যদি আপনি এইখানে এসে অফলোড হন।
জি স্যার।
একটু সহজ বাংলায় বলেন না রায়হান ভাই, অফলোড চার্জ এগুলো আর একটু সহজ।
আচ্ছা, অফলোড হলে মানে আপনি যদি ধরেন কানাডায় চলে, ওরা আপনাকে বোর্ডিং পাস দিয়ে দিল, আপনাকে বিমানে তুলে দিল, তুলে দেওয়ার পরে এখানে কানাডায় আসে যদি এখানকার অফিসাররা যদি আপনাকে যাচাই বাছাই করার পর জানেন যে এখন একটু আগের মতো নাই, খুবই কড়াকড়ি, ওইটাও ওটা মাথা রাখছে ওরা।
অফলোডটা কি? অফলোডটা আপনি বলেন।
আপনি কানাডায় ঢোকার পরে এয়ারপোর্টের অফিসাররা যখন আপনাকে যাচাই বাছাই করার পর আপনাকে ফেরত পাঠিয়ে দিবে যে আপনি এখানে ভিজিট করার মতো আপনার যাবতীয় আনুষঙ্গিক বিষয়গুলি নাই, তখন হবে কি, ওই কানাডিয়ান ইমিগ্রেশন ওরা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট ফাইন করতে পারে কেরিয়ার বিমানকে, যে বিমানে আপনি আসছেন। হ্যাঁ, এটা সম্ভাবনা আছে, এটা হচ্ছে রুলস থাকে। তো আগে এবার প্রশ্ন হইতে পারে আগে কিভাবে আসছে, আগে কিভাবে আগে দিয়ে দিছে, যেহেতু ঢুকে যাচ্ছে দেখছে এখানে সমস্যা হচ্ছে না কানাডায়, এই জন্য প্রোফাইলটাকে খুব ক্যারিয়ার গুলো যে এয়ারলাইন্স গুলো খুব টপে রাখে নাই, কারণ ঢুকে যাচ্ছিল অ্যাভারেজে। তো এখন যেহেতু আপনি জানেন সারা বিশ্বব্যাপী কানাডিয়ান ভিজিট ভিসা নিয়ে আলোচনা হচ্ছে, হ্যাঁ, তো এই কারণে ওই রিস্কটা থাক, এটা আমার ধারণা ওরা এই কারণে আপনাকে অফলোড করছে।
না, তা আমি আপনার কথা বুঝছি। আমারে এবার বুঝান যে তাহলে ভিসাটা তো আর বাংলাদেশ বিমান দেয় নাই, ভিসাটা তো দিছে হচ্ছে কানাডা। তো কানাডা ভিসা দিলে পরে কানাডা তো ভিসাটা আবিদ ভাইরে যাচাই বাছাই কইরাই দিছে।
হ্যাঁ,
তো যাচাই বাছাই কইরা দিলে বাংলাদেশ বিমানের এই দায়িত্ব কেন যে তারে যদি নেওয়া যায় তাহলে উল্টা ফাইনও করবে? আর আবিদ ভাই, আপনি বলছিলেন যে আপনারা ফাইন করছে, কত ডলার ফাইন করছে?
$410 স্যার, ইউএস।
কেন এই ফাইনটা কেন করছে?
কারা করছে এই ফাইন?
এটা স্যার যে ট্রাভেলসের মাধ্যমে আমি ইয়ে করছিলাম, টিকিট কাটছিলাম, তারা বলছে।
এটা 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 ভাইয়া এয়ারলাইন্স কিংবা কোনো কানাডিয়ান ভিসা রিলেটেড না, 410 ফাইনের কোনো স্কোপই নাই। আপনাকে অ্যাডভান্স অফলোড মানে আপনাকে ভিসা মানে বোর্ডিং পাস দিতে ডিক্লাইন মানে আপনাকে না দিতে পারে, এতটুকু এয়ারলাইন্স ইমিগ্রেশন করতে পারে।
স্যার, আমার কানাডা পর্যন্ত স্যার বোর্ডিং পাস দেওয়া হয়েছিল, পাসপোর্টেও সিল মেরে দেওয়া হয়েছে স্যার।
ওনার ভিসা যদি জেনুইন হয় ইমিগ্রেশনের কোনো।
ইমিগ্রেশন হয়ে গেছিল, পরে আমাকে যেতে দেওয়া হয় নাই, আপলোড করা হয়েছে।
আচ্ছা, আমি ওই যে সাকিব ভাইয়ের প্রশ্নের উত্তরটা দিই ভাই। আপনি এই প্রশ্নটা এখানে করতে পারেন, আপনি কেন ভিজিট দিছেন, এখন কেন ওদেরকে ইয়ে করতে এই সিচুয়েশনে রাখছেন, আপনি এখন কেন আপনার কারণ কি, আপনার যারা ভিসা ইস্যু করবে এটা এক জিনিস, এটা একটা দায়িত্ব ফেলে দেয় এয়ারলাইন্সের উপরে। বাংলাদেশে অথবা পৃথিবীর এয়ারলাইন্সের রুলসই এটা, আপনাকে চেক ইন অফিসারের দায়িত্ব এটা, ইমিগ্রেশন অফিসারের একটা দায়িত্বই আছে যে আপনাকে অ্যাসেস করা। স্পেশালি আপনি যখন একটা ভিসা যেমন আপনি যাচাই বাছাই করবেন ভিসাটা জেনুইন কিনা, আবার আপনার ভিজিট ভিসার ক্ষেত্রে যেসব একটু সেন্সিটিভ দেশ, উন্নত দেশগুলোতে রয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে থাকে, সেগুলিতে আপনার প্রোফাইল অ্যাসেসমেন্ট করার দায়িত্ব চেক ইন অফিসারের কিংবা ইমিগ্রেশন অফিসারের। তো সেই ক্ষেত্রে ওইটা ওদের ওই অধিকারটা আছে, ওরা করতেই পারবে। আপনি বলতে পারবেন না কানাডায় ভিসা দিছে, who you are to stop us, মানে আপনি কে আমাকে ভিসা আটকানোর, কিংবা এটা আপনি বলতে পারবেন না। ভিসা ইস্যু হইতেই পারে, অনেক ধরনের কারণে ভিসা জেনুইনলি ইস্যু হইতেই পারে, বুঝতে পারছেন তো? ওইটা হইতে পারে, আমার মনে হয় ওই কারণে।
না, তাহলে আপনি ওই যে $450 যে দিলেন, এই টাকাটা আপনি কি ক্রেডিট কার্ডে দিছেন বা কোন জায়গায় না ক্যাশে দিছেন?
স্যার স্যার এই যে ফ্লাইটের টাকা সেখান থেকে কেটে নেওয়া হয়েছে।
আমি বুঝতে পারি না ফ্লাইটের টাকা কি কাটবে? আপনি তো ফ্লাইটে তো
এগুলি ভাইয়া আমার মনে হচ্ছে ট্রাভেল এজেন্সি খাইছে, এটার সাথে কোনো রিলেশনই নাই, এটা আপনি
না,
জি
উত্তরও হইতে পারেন।
আপনি আপনি ওই টাকাটা কি এয়ারপোর্টে বইসা দিছেন?
ট্রাভেলস।
ঢাকা এয়ারপোর্টে বইসা দিছেন?
না না না, সাকিব ভাই, সাকিব ভাই,
না স্যার, আমাকে যেদিন আমি টিকিট করছি স্যার, সেখানে বলছে যে স্যার $10 ফাইন কেটে নিছে তারা।
জি বলেন।
না না, এটা ড্যামারেজ, ড্যামারেজ যেহেতু সে ফ্লাই করতে পারে নাই, এই জন্য টিকিটের দামের থেকে ড্যামারেজ কাটছে, ওইটাকে বলতেছে, বুঝতে পারছেন?
বলেন মোস্তফা ভাই। ও। না বুঝতে পারছি তো, এটা তো আসলে একটা সবার জন্য একটা দুঃখজনক সংবাদ আসলে যে এখন
হ্যাঁ হ্যাঁ, দুঃখজনক সংবাদ, অবশ্যই অবশ্যই।
এখন আমি বলি ভাই, আবিদ ভাই, প্রথমত হইল গিয়া যে কানাডায় লাইফে সবকিছু না, আমার কথাগুলো শুনতে খারাপ লাগবে, হ্যাঁ?
জি ভাই।
কানাডায় লাইফে সবকিছু না, আরো অনেক জায়গা আছে জীবনের জন্য, হ্যাঁ? জীবনের জন্য তো আপনি যেহেতু বড় মাপের আপনার টাকা পয়সা খরচ গেছে, আপনার ভিসাটা নিতে খরচ গেছে, আমার মনে হয় যে আপনি এই লাইনটা এখন চিন্তা ভাবনা আপাতত বাদ দেন ভাই, হ্যাঁ? যা গেছে গেছে, পরে আমি আবার একটু মোস্তফা ভাইয়ের কাছে আসবো, আবার একটু রাহেন ভাইয়ের কাছে আসবো এই বিষয়টা নিয়ে। যা গেছে গেছে, এটা বাদ দেন। আর ২ নাম্বার হচ্ছে যে আমি শুনছি যে ঢাকা এয়ারপোর্টে একটা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ আছে কানাডিয়ান ইদের সাথে, কি জানি বলে, বর্ডার গার্ডের সাথে। ওই বর্ডার গার্ডের সাথে প্রত্যেকটা আপনার ইসের প্রত্যেকটা পাসপোর্টের ওরা ছবি পাঠায় হলো গিয়ে কানাডিয়ান বর্ডার গার্ডের কাছে।
জি স্যার, জি। জি।
এটা কিন্তু আজকে শুরু হয় নাই, এটা শুরু হয়েছে আরো ১ বছর আগে, যখন ওই ম্যাসিভ আকারে যাওয়া শুরু করছে লোকজন। তো ওই বর্ডার গার্ড যদি যারে হ্যাঁ বলবে তারে ফ্লাই করতে দেয়, যারে না বলবে তারে ফ্লাই করতে দেয় না। এখন এটা ঠিক আছে যে কানাডা আপনারে এইটা দিছে, ভিসাটা দিছে, অ্যান্ড ভিসাটা ক্যান্সেল করছে। আমার ধারণা আপনি দুইবার যেহেতু এখানে আপনি সমস্যার সম্মুখীন হয়েছেন, আমার মনে হয় না যে আপনার আর কোনো কানাডা পারপাসে আর কোনো খরচ বা চিন্তা ভাবনা করা উচিত, যেটা আপনার ভবিষ্যতে কিন্তু আরো টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি চান, হ্যাঁ চাইলে পরে কানাডার কোনো ইমিগ্রেশন লয়ার, বাংলাদেশের কোনো ফার্ম টার্ম দিয়ে হবে না, বা আমরাও কেউ এই লাইনে দক্ষ না, বা আমরা কারো ঠিকানাও জানি না। আপনি যদি অনলাইনে যদি সার্চ দিয়া কানাডার কোনো ইমিগ্রেশন লয়ার পান, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আমার মনে হয় যে আপনার অহেতুক আরো টাকা পয়সা নষ্ট হবে।
আরেক আমি সাকিব ভাই একটু করে অ্যাড করি যে ঠিক আছে, আপনি যদি আসতেও পারতেন ভাই, আপনাকে আমি বলতেছি না যে এখন যে সিচুয়েশন, হ্যাঁ, আপনি যদি ভিজিট ভিসায় আসবেন, হ্যাঁ, আপনার যে উদ্দেশ্য কিংবা এখানে এসে তো আপনি কি আরেক বিপদে কি পড়বেন সেটাও আপনি একটু মাথায় রাখেন। যা গেছে আল্লাহ হয়তো অল্প দিয়ে বাঁচাই গেছে। আমি জানি না আপনার ওই সিস্টেম করা আছে কিনা কানাডার মধ্যে। এখানে আসার পরে আপনি যদি থেকে যাওয়ার প্ল্যান থাকে অথবা অন্য কিছু, সেটা কি আসলে আপনার পক্ষে সম্ভব হবে কিনা, নাকি আপনি আরেকটা সমস্যায় পড়বেন, সেটাও একটু খেয়াল রাখেন।
মোস্তফা ভাই, আপনি তো অনেক জি বলেন।
স্যার আমাকে পরে 2 তারিখ স্যার আমি আইআরসি জন লয়ারের মাধ্যমে আমার কাগজগুলো সাবমিট করেছি আমার ইমেল দ্বারা। তো পরে স্যার 6 তারিখে আমার একটা ইমেল করা হয়েছে যে thank you দিয়ে আমার ফাইলটি সাকসেসফুল হয়েছে। এখন স্যার আমি কতদিন আরো আনুমানিক অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য?
আপনি অপেক্ষা করেন, আপনার ইমেল গুলো চেক করেন। আপনি যদি একজন লয়ার ধরছেন, সে তো আমাদের চেয়ে ডেফিনিটলি ভালো জানে।
জি।
এই কোশ্চেনটা আপনি লয়ারের সাথে করেন। আর অপেক্ষা মানে হলো আপনি এবার একটা লং প্রসেসে চলে গেলেন, আপনি আপনার লাইফের অন্যান্য স্বাভাবিক কর্মগুলো চালায় যান। এটা আপনি অপেক্ষা করেন। অপেক্ষা করা মানেই যে আপনার বাংলাদেশে যে আপনার কেরিয়ার, বাংলাদেশে যে কাজ বাজ করেন সেগুলো কিছু বাদ দিয়েন না। মোস্তফা ভাই, আপনি তো অনেক নিয়ে কথা কাজ করেন।
না না, আপনার কথার সাথে আমিও একমত। কারণ এই কানাডা আসার যে ব্যাপারটা, এটা ভিজিটর বিষয় হোক আর ধরেন কি বলে পার্মানেন্ট রেসিডেন্টশিপ বিষয় হোক আর স্টুডেন্টশিপ হোক, এটা এমন একটা এডিকশন, বুঝতে পারছেন? মানে it's a huge addiction, যে ওইখানে না যাইতে পারলে এবং আপনার যে যত কথাই বলুক, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমি ওইখানে না যাব, ওখানকার ঠান্ডা না খাবো, ঠান্ডার মধ্যে পা যতক্ষণ না ভিজাচ্ছি, বুঝতে পারছেন, ততক্ষণ আসলে আমাদের শান্তি, আমার নিজের ফিলিংস এর কথা বলছি। আমাকে কানাডায় আসার আগে অনেকে অনেক ভাবেই বুঝাইছে, আমি কোনো কথাই শুনি নাই, না আমাকে যাইতে হবে, আমি আলাদা, বুঝতে পারছেন, আমি ডিফারেন্ট, আমি ওইখানে গিয়ে সাকসেসফুল হবই। কাজে কারোর কথাই আমি শুনি নাই। সো ওই ভাইকে আপনি যতই বুঝান বা অন্যান্যরা যারা অ্যাসপায়ারিং যারা, তাদেরকে বুঝে আসলে লাভ নেই। তো ওনারা আসুক, উনি চেষ্টা করতেছেন, আমরা ভাই দোয়া করি আপনি আসেন, আসার পরে এটা দেখেন, এই দেশ দেখেন, বোঝেন, তারপর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আর কি। আর আমরা আসলে কেউই লয়ার না এখানে, আপনাকে আসলে লিগ্যাল কোনো অ্যাডভাইস দিতে পারবো না। আমরা শুধু আমাদের এক্সপেরিয়েন্স এবং আমাদের যে সাধারণ ধারণা এটাই আপনাকে বললাম। তবে যারা আসছে, এসে ভিজিটর বিষয়ে এসে যারা এখানে কেস মারছে আর কি, কেস মারা বলে, হ্যাঁ, ঘন ঘনই বলে আজ আমি এসে কেস মারছি। তো কেস যারা মেরেছেন তারা আসলে খুব আরামে নাই, খুব কষ্টে আছে। প্রতিদিনই আমি ফোন পাই অ্যাটলিস্ট 20টা, ভাই আমাকে চাকরি দেন, আমাকে চাকরি দেন। তা আমি বলি যে আপনি কি ইংরেজি জানেন? ওয়ার্ক পারমিট আছে বা আছে। আপনি কি ইংরেজি জানেন? কয় যে জানি। তো ঠিক আছে, আপনাকে একটু টেস্ট করি। তো টেস্ট করতে গিয়ে দেখি যে আসলে উনি জানেন না। আমি বললাম যে তাহলে আপনি আগে শেখেন ইংরেজি, শিখলে আপনি জব তখন পাবেন। তবে সবাই যে জব পাচ্ছে না তা না, কেউ কেউ পাচ্ছে, তবে বেশিরভাগ লোকই কষ্টে আছে। অনেকে, আপনি তো জানেন যে অনেকেই আমেরিকাতে চলে গেছিল বর্ডার ক্রস করে, অনেকে পুলিশের হাতে ধরা খেয়ে এখনো জেলে আছেন, এবং টরন্টো থেকে অনেকে আবার ব্যাকও করছেন। আমার জানা মতো অনেকেই এখানে কিছুদিন থাকার পরে কিছু হচ্ছে না, পরে আবার ব্যাকও করছে, হ্যাঁ, বাংলাদেশে আবার ফিরে গেছে। তো এটা হলো পরিস্থিতি।
আবিদ ভাই, আপনি
আপনাকে আমরা গ্রাউন্ডে এখানে ভূমিতে যা হচ্ছে সেইটা আপনাকে আমরা জানালাম, এখন সিদ্ধান্ত আপনার।
আবিদ ভাই, আপনি টোটাল কত টাকা খরচ করছেন এই পারপাসে?
ধন্যবাদ ভাইয়া।
স্যার ধরেন 17 লক্ষ।
মানে টিকিট টুকিট সব সহ ১৭ লক্ষ টাকা খরচ করছেন, তাই তো?
জি স্যার, জি জি, এই দুই বারের টিকিট শো স্যার, হোটেল দুই বারকের যে।
আর আর
জি স্যার।
আচ্ছা, আরেকটু বলেন তো, এখন যে আপনি উকিল ধরছেন, আমরা তো আর তাদের চিনি না বা আমরা উকিলদের নিয়ে আমাদের কোনো কাজও না। এখন যে আপনি উকিল ধরছেন, ওনারে আপনি কিভাবে পেমেন্ট করতেছেন?
স্যার এটা আমি করতেছি না, এটা আমার আঙ্কেল করতেছে। সেখানে আমার আঙ্কেল থাকেন, উনি করতেছেন। আমার আঙ্কেল ইনভাইট দিয়েছেন আমাকে।
আঙ্কেল
জি, টরন্টোতে থাকেন।
আচ্ছা, আঙ্কেল টরন্টোতে থাকেন, তাই তো? আপনার কেমন আঙ্কেল?
জি
কাছের আঙ্কেল নাকি?
জি, আমার আমার আম্মার খালাতো ভাই।
আচ্ছা, তো এখন ঠিক আছে। এখন আপনার যেহেতু টরন্টোতে আপনার আম্মার আপন খালাতো ভাই আছে, সেহেতু উনি যেহেতু বিষয়টা দেখতেছেন, উনি অবশ্যই আমাদের চেয়ে ভালো জানবেন। আমরা লয়ার চিনি না, উনি লয়ার চিনেন আরকি। তো আপনি ওনার টাচে থাকেন ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে আমি যে অ্যাডভাইসটা দিলাম যে সেটা হইতেছে যে আপনি এইটা আপনার মনে, মনে রাখেন, অন্যান্য কাজগুলি চালায়া যান। এটা আপনার জন্য ভালো হবে।
জি স্যার।
আর মোস্তফা ভাই যে অ্যাডভাইসটার কথা, অ্যাডভাইস ঠিক না আরকি, যে কথাটা বলল যে এখানে পা না রাখা পর্যন্ত শান্তি হয় না। তো এই পা না রাখা পর্যন্ত শান্তি হয় না, এই মেন্টালিটিটা যদি থাকে তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে আরো অনেক পয়সাপাতি সহ অনেক কিছু খরচ হতে পারে। মোস্তফা ভাই এটা আপনার উৎসাহ দেওয়ার জন্য বলে নাই। উনি বলছে যে এখানকার সিনারিওটা বলছে আর মানে ব্যাখ্যা করছে আমাদেরকে আরকি। তো রায়হান ভাই, আমরা ওনার কাছ থেকে বিদায় নিব। তো আমার কথা হলো যে আপনি ওয়েট করেন, আপনার যে চাচা আছে তার সাথে যোগাযোগ করেন।
জি স্যার, দোয়া করবেন স্যার।
মোস্তফা ভাইও অলমোস্ট সেই কথাটাই বললেন যে আপনি ওয়েট করেন, আর কিছু করার নাই। তো রায়হান ভাই শেষে কি কিছু বলবেন?
না ভাই, ওইটাই মুস্তফা ভাই বলে দিছে, এটা একদম কনক্রিট কথা। এটা একটু চিন্তা ভাবনা করবেন যাতে আর কোনো লসে না পড়েন। খুব মানে বুঝে কাজ করবেন আর কি, বুঝতে পারছেন ভাই?
জি
অনেক টাকা খরচ করে ফেলছেন অলরেডি আপনি।
জি
ভাই, আপনার বয়সে একটা মানুষে মনে করেন, আমি একেবারে আপনার সাথে আমি খোলাখুলি বলি আরকি, হ্যাঁ?
জি
আপনার মতো বয়সে আপনি ১৭ লাখ টাকা এই পারপাসে খরচ কইরা ফেলাইছেন, ঠিক আছে? আর আমরা যখন স্টুডেন্ট আছিলাম, আমরা বাপ-মার কাছ থেকে মাসে ১,০০০ ১,৫০০ টাকা আনতে গিয়াও কিন্তু আমাদের মানে ই করা হইছে। কি জানি বলে, এত টাকা লাগবে কা? মোস্তফা ভাই ঠিক বলছি আপনার ক্ষেত্রে এই ধরনের কিনা? হ্যাঁ?
সেটাই, সেটাই।
রায়হান ভাই, আপনিও তো একটা ইউনিভার্সিটিতে পড়ছেন, তাই না? তো আমাদেরও কিন্তু মাসে ১,৫০০ টাকা বাসা থেকে আনতে গিয়াই কইতো যে এত টাকা লাগবে কা? তো আমি আপনার পরিবারেরও ধন্যবাদ জানাই যে তারা আপনার এইভাবে এতগুলি টাকা দিছে। তো মনে রাখেন যে আপনি টাকাগুলি পরিবার থেকে আনছেন, সেই পরিবারের টাকাগুলি নষ্ট করার আগে একটু ভালো কইরা খেয়াল কইরেন। আবিদ ভাই কিছু বলবেন? আমি আপনার কাছ থেকে বিদায় নিব।
জি না স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার আপনারা।
জি, অবশ্যই।
আর ভালো থাকবেন
আসসালামু।
আলাইকুম।
কথা যদি কোনো কষ্ট বা বেয়াদবি মাফ করবেন স্যার।
না, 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 বেয়াদবি না।
আসসালামু আলাইকুম।
আমরা কথা হচ্ছে কি যে আমি বারবার বলি যে আপনি জিনিসটা ভুইলা যান। অন্য কাজ যে কাজ করতেছেন সেই কাজ করেন। আর কিন্তু মোস্তফা ভাইয়ের কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনি ততদিনে শান্ত হবেন না যতদিনে আপনি কানাডায় এসে মাটিতে পা রাখবেন। তো মোস্তফা ভাইয়ের ওই সাইকোলজিক্যাল চিন্তাটা যদি আপনার মধ্যে থাকে, সেটা আপনার জন্য কিন্তু ভবিষ্যতে আরো ক্ষতিকর। কারণ মোস্তফা ভাই খুব কাছ থেকেই যারা কানাডায়, যারা টরন্টোতে যারা আসতেছে তাদের মেন্টালিটিটা দেখতেছে। আমি সেই কারণে বললাম। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম।